নমস্কার বন্ধুরা, Happy life চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়েল, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিকালে ছাদে উঠেছিলাম আর এখন সন্ধে প্রায় হয়েই এসেছে। কেমন হঠাৎ চোখ পড়লো আকাশের দিকে। তো দেখো, আমার তো খুব সুন্দর লাগছে দৃশ্যটা। কেমন লাগছে ক্যামেরাতে অতটা বুঝতে পারছি না, কিন্তু কাছ থেকে না মানে খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্যটা। তাই তোমাদের সাথে শেয়ার করবো ভাব শেয়ার করবো বলে একটু ভিডিও ক্লিপ করে নিলাম। খুবই সুন্দর, এখানে গাছের আড়ালে সূর্য ডুবে গেছে আর আকাশেটা মানে খুব জাস্ট বিউটিফুল, এত সুন্দর মানে দৃশ্যটা লাগছে না। এই বর্ষার আকাশটা না খুব দেখতে খুব ভালো লাগে। দেখো এখানে মানে কাছ থেকে দেখলে আরও মানে মন জুড়িয়ে যাবে দেখলে, খুব সুন্দর। শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের আয়োজন, আজকে দুপুরের আয়োজন করেছি ভাত, ঢ্যাঁড়সের ঝাল, সাথে আছে শসা, আছে মাছের ঝাল, আর এখানে পটল কুমড়ো আলু দিয়ে তরকারি, আছে মুগের ডাল। এই হচ্ছে আজকে দুপুরের আয়োজন। তো বেশি কিছু বানাতে পারিনি, কারণ বাচ্চাকে সাড়ে দশটা মানে দশটার মধ্যে রান্না কমপ্লিট করে নিতে হচ্ছে। তো বাবাইকে একটু দুপুরের দিকে একটু টাইম দেওয়া হচ্ছে পড়ার দিকে, সেই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি। তো আটটা থেকে দশটার মধ্যে এই বানিয়ে নিয়ে মানে তারপর সাড়ে দশটা থেকে ওকে পড়াতে বসে যেতে হয়, সেই জন্য তো সবটাই সবটুকুই ম্যানেজ করতে হয় এই সময়ের মধ্যে। কেমন হয়েছে বল বলবে বন্ধুরা। তো এবার জমিয়ে খাওয়া যাক, ঠিক আছে? তোমরাও খেয়ে নিও। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আজকে দুপুরের আয়োজন। বাই বন্ধুরা, শুভ দুপুর। আসছি পরে, এরপরে সন্ধ্যের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, দেখ দেখতে থাকো তোমরা।
ডক্টর দেখাতে চলে আসলাম।
কি গো?
তোর ফটো তুলছে দেখ,
ডক্টর দেখাতে চলে এসেছি।
কোথায়?
ওই তো মা।
এই দেখ, এখানে
কি ওটা?
ভূত কিন্তু ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ফুল নয় তো?
দেখবি দেখ,
ফুল নয়,
ধরে নিয়ে যাবে কিন্তু।
ওই ফুল। হ্যাঁ, না, এটা বড় মানুষ।
ভূত না, মানুষ দেখবি রাত্রিবেলা। দেখেছিস? ভূত ধরে দেবো দেখ। চুপ করে বস।
নাহলে আর দেখাবে না। এই বন্ধ করে বদমাইশ করলে আসবে, ও চলে যাবে।
কি দেখা?
দেখো বন্ধুরা এই রিপোর্ট,
কি?
এই দেখো।
না, আমি দেবো না, ওটা হালকা। হ্যাঁ, সুপার।
আমি পুজো এই প্রেসক্রিপশনটা ছাড়বো, দোকানটা বন্ধ করো, বাড়ি যাবো। আমার একটু ভালো লাগে না, সকাল থেকে অনেক প্রেশার নিয়ে নিচ্ছে, আমার ভালো লাগে না। যদি কেউ আসে তাকে প্রায় ওই দোকানের মধ্যেই আসতে বলো।
রাত হয়ে গেছে, দেখো সব দোকান বন্ধ হয়ে গেছে।
না না আমি তো লিখে দিচ্ছি সামনে নিচে কথা বলছি।
মানে আমাদের ওষুধ নেওয়া হয়নি, তার আগে ডক্টরবাবু চলে গেছে।
তারপর আর বলছো না
সব বন্ধ হয়ে গেছে, মার্কেট পুরো বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
ঝগড়া ঝাঁটি
এখন বায়না হয়েছে দই বড়া খাবার, তো দোকান যদি খোলা থাকে তো কিনে দেব।
কালকে যদি সকালবেলা যদি না থাকে, কালকে কাল বিকালে পাওয়া যাবে তো?
পুরো মার্কেট পুরো বন্ধ হয়ে গেছে,
না হলেও নিজে রাত্রিবেলা খাই ঘুমিয়ে আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ডাক্তারখানা ছাড়া কোনো দোকান খোলাই নেই। দেখো দূর দূর অবধি সব অন্ধকার।
আচ্ছা, না নাহলে আসছে এক্ষুনি। হ্যাঁ,
এই বাবাই পোকা, হাতে পোকা।
না কোথায় যাবো, দাঁড়িয়ে নিয়ে যাও।
আছে তো।
এক
এখানে দাদা ওষুধ নিচ্ছে, দাদা ওষুধ নিচ্ছে,
তারপর আগেও কাজে পরেও কাজে, পরেও লিখে রাখতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। তো ডক্টর রাতের দিকে বৃষ্টি হয়নি বলে কোনো রকম ফেঁসে গেলাম না, শুধু বৃষ্টি এসে গেলে পুরো ফেঁসে যেতাম।
এটা তোমার রাত্রে একটা খাবার
একেই তো অনেক রাত হয়েছে, তার উপরে যদি বৃষ্টি হতো সত্যি বাড়ি যাওয়া মুশকিল হয়ে যেত।
আর
মেডিসিন নেওয়া হচ্ছে।
তোমার কি
দেখো বন্ধুরা রাতে সব বন্ধ হয়ে গেছে, তো দই বড়া দই বড়া বায়না করছে, তো দোকানটা দেখিয়ে আসলাম। দেখো আসতে দেখো সব বন্ধ, ঠিক আছে।
দোকান বন্ধ হয়ে গেছে ঘুরতে।
তো ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি ফিরছি।
আমি একটু বলে দাও।
কুড় কুড় কর, কুড়ি করবো, কুড় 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 কুড়।
রেস্টুরেন্ট খোলা আছে, তো আজকে মঙ্গলবার উপোস, সেই জন্য দেখেই চলে যাচ্ছি। দেখো পুরো বন্ধ, সব বন্ধ। দেখো শুধু মিষ্টির দোকান আর ফাস্ট ফুডের দোকানে কিছু খোলা আছে, তাও অল্প। দেখো ঠিক আছে, তো বাড়িতে গিয়ে আবার খাওয়া হবে, ডিনার কোনো ডিনার হয়নি, বাড়িতে গিয়ে ডিনার করব, তারপরে ফ্রেশ হবো, ডিনার করব, তারপরে ঘুম। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে এখানে দেখো কালী মন্দির, জয় মা। ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো।
পড়ে গেল, যা পড়ে গেল, যা পড়ে গেল
বাড়ি ফিরছি। কি পড়ে গেল? কি আর টোকেন নাম্বার, তাই তো?
ওইটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ঠান্ডা হাওয়া, বৃষ্টি হয়েছিল সেই জন্য ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো। শুভরাত্রি, বাই।
শুভরাত্রি মানে
শুভরাত্রি মানে শুভরাত্রি মানে ওই তো গুড নাইট মানে শুভরাত্রি। দেখো আমাদের বাজারে কালী মায়ের মন্দির,
বলে আছে বলো, বলে হারা ওই দাদু থাকে, বলে হারা ওই দাদু থাকে।
দেখো। এবারে আমাদের বাড়ির গলিতে ঢোকার সময় এসে গেছে, চলেই আসলাম বাড়িতে। পুরো অন্ধকার, দেখো সব বন্ধ হয়ে গেছে। তো ডক্টর কি বললো অবশ্যই জানাবো তোমাদের। ভালো থেকো। এই আমরা গলিতে ঢুকছি, দেখো
পানিটা ফানিটা সব বন্ধ করেছি।
দেখো যেন নিশিরাতে কোথা থেকে ঘুরে ফিরে আমরা বাড়ি ফিরছি, ঠিক আছে? যেন দেখো যেন নিশিরাতে বাড়ি ফিরেছি, সব নিচ্ছুম হয়ে গেছে একেবারে। দেখো কি অবস্থা। হচ্ছে আমাদের বাড়ির সামনে মন্দিরটা, দেখো অবস্থা।
এই হচ্ছে আমাদের বাড়ি, চলে আসলাম, নেমে পড়লাম। Bye bye, good night.
Bye, good night.
বাইরে থেকে এসে হাত পা ধুতে হবে না?
হ্যাঁ,
তাহলে কি হচ্ছে এটা? হুম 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 হুম
আজকে তো গাড়িতে খেলবো।
নাবো নাবো, গাড়ি নিয়ে নাবো বাবা।
খেলবো, একটু রেস্ট নেই।
আর রেস্ট কি, এবার তো ঘুমাবে, এবার সারা রাত তো রেস্ট নেবে।